কিছু গান আছে যেগুলো শুধু প্রেমের কথা বলে না, এই গানগুলো বলে একজন মানুষ কিভাবে ধীরে ধীরে নিজের ভেতরে হারিয়ে যায়। আজ এমন একটি গান নিয়ে কথা বলবো, তা হয়তো অনেকেরই শোনা। গানটি হলো,
Rafta Rafta हो मेरी हस्ती का सामा हो गए।
এর মানে হলো আমার প্রিয় মানুষ সে যে ধীরে ধীরে আমার পুরো অস্তিত্বের অংশ হয়ে গিয়েছে। এখানে হস্তি মানে শুধু জীবন না, হস্তি মানে আমার পরিচয়, আমার আমি, আমার ভেতরের জগৎ, সবকিছু। প্রেম এখানে এসে জীবনের অতিথি না হয়ে জীবনের ঘরের জিনিস হয়ে গিয়েছে। পরের যে লাইনটি রয়েছে এই গানে,
पहले जा फिर जाने जा फिर जाने जाना हो गए।
এই লাইনে প্রথমে সে ছিল যা, যা মানে হচ্ছে প্রাণ, তারপর হলো জানে যা মানে হচ্ছে প্রাণের প্রাণ, তারপর জানে জানা মানে যাকে ছাড়া নিজের অস্তিত্বই কল্পনা করা যায় না। এটা খুব সুন্দর একটা ইমোশনাল প্রোগ্রেশন। একজন মানুষ কিভাবে ধীরে ধীরে সবকিছুর কেন্দ্র হয়ে ওঠে এই লাইনে সেটাই বলা হয়েছে।
Rafta Rafta हो मेरी हस्ती का सामा हो गए।
এই Rafta Rafta শব্দটা বলে দেয় এটা হঠাৎ প্রেম না, এটা ধীরে ধীরে নিজের প্রিয় মানুষের কাছে আত্মসমর্পণ করেছে।
दिन ब दिन बढ़ती गई इस हुस्न की रानाइयाँ।
এই লাইনে দিনে দিনে তার সৌন্দর্য বাড়তে থাকলো, কিন্তু এটা শুধু বাহ্যিক সৌন্দর্য না, যাকে আমরা ভালোবাসি তার ভেতরের ছোট ছোট দিকগুলো সময় যাওয়ার সাথে সাথে আরো সুন্দর লাগে। এই লাইনে একজন মানুষকে কেন্দ্র করে তার নিজের ভালো লাগার পৃথিবী তৈরি করার যে প্রক্রিয়া তা সুন্দরভাবে ফুটে উঠেছে।
पहले गुल फिर गुल बदल फिर गुल बदामा हो गए।
এই লাইনে প্রথমে সে শুধু একটা ফুল ছিল, তারপর পূর্ণিমার চাঁদের মতো হয়ে উঠল, তারপর এমন কিছু যার সঙ্গে তুলনাই চলে না। এই লাইনটা বলে প্রেমে পড়লে মানুষ বাস্তবের সীমা ছাড়িয়ে যায়। প্রিয় মানুষটাকে আমরা প্রতিদিন নতুন করে আবিষ্কার করি।
आप तो नजदीक से नजदीक कर आते गए।
এখানে সে শুধু কাছে আসেনি, সে আরো কাছে এসেছে। এটা ফিজিক্যাল ক্লোজনেস না, এটা ইমোশনাল ইন্টিমেসি, যেখানে নিজেদের আত্মার মিশে যাওয়ার ঘটনা ঘটেছে।
पहले दिल फिर दिल रुबा फिर दिल के मेहमान हो गए।
এখানে প্রথমে সে ছিল হৃদয়ের অনুভূতি, তারপর হলো হৃদয়ের রানী, আর শেষে হৃদয়ের স্থায়ী অতিথি। এই লাইনটা খুবই বাস্তব। কিছু মানুষ আসে আর কখনো তারা হৃদয় থেকে চলে যায় না, তারা হৃদয়ের রানী হয়ে আমাদের মাঝে বসবাস করতে।
प्यार जब हद से बढ़ा सारे तकल्लुफ मिट गए।
এই লাইনে যখন প্রেম সীমা ছাড়ায় তখন সব ভদ্রতা, সব দূরত্ব ভেঙে যায়, আর তখন মানুষ নিজের আসল রূপে সামনে চলে আসে। এখানে বলে যায় যে সে তার নিজের সব অবস্থান, তার পরিচয়, এখানে সে শুধু হৃদয়ের তীব্র অনুভূতির তার মন থেকে শুনতে থাকে।
आपसे फिर तुम हुए, फिर तू का उनवा हो गए।
আর এই লাইনে প্রথমে ছিল আপ মানে সম্মান আর দূরত্ব, তারপর তুম মানে কাছাকাছি আসা, তারপর হচ্ছে তু মানে হচ্ছে সম্পূর্ণ আপন। ভাষার এই পরিবর্তনটাই বলে দেয় সম্পর্ক কতটা গভীরে চলে গিয়েছে।
Rafta Rafta वो मेरी हस्ती का सामा हो गए।
এই গানটা আমাদের শেখায় প্রেম মানে শুধু কাউকে ভালোবাসা না, প্রেম মানে নিজের অস্তিত্বের ভেতর আরেকজনকে জায়গা করে দেওয়া। এই গানটা শুনে আপনার মনে কি অনুভূতি আসে কমেন্টে লিখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, আর এমন গভীর গান বিশ্লেষণের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
Rafta Rafta वो मेरी हस्ती।